ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৭, রাজশাহী ৬।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি রাজশাহী ৬ আসনে। এই আসনটি রাজশাহীর বাঘা এবং চারঘাট উপজেলা নিয়ে গঠিত। এই উপজেলারগুলোর পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। এই আসনটিতে মোট ভোটার 3,40,000। এখানে নারী এবং পুরুষ ভোটার সমান সমান। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জামাতের রাজশাহী জেলার সহকারী সেক্রেটারি অধ্যক্ষ নাজমুল হক। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি এখানকার জামাতের মনোনীত প্রার্থী, নির্বাচিত হলে কি কি কাজ করবেন এই এলাকার জন্য?
আমি নির্বাচিত হলে এলাকার মৌলিক যে সমস্যা নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন ঠেকানোর জন্য সেখানে প্রয়োজনীয় বাঁধ দেওয়ার জন্য আমি উদ্যোগ নেব। এখানে রাস্তাঘাট এবং যে কাঁচা রাস্তা এগুলির পাকাকরণ এবং যেগুলি রাস্তা ভেঙে গেছে সেগুলি সংস্কার করা এবং দুই উপজেলায় উপজেলা স্বাস্থ্য কেন্দ্র যেটা চিকিৎসা মেডিকেল, সেখানে প্রয়োজনীয় বেড বৃদ্ধি করা হবে, বেড সংখ্যা, এবং ডাক্তার যেন সেখানে ঠিকমতো চিকিৎসা প্রদান করেন সেই ব্যবস্থা আমরা নেব। ইউনিয়ন লেভেলে যে শিক্ষা স্বাস্থ্যকেন্দ্র আছে এই স্বাস্থ্যকেন্দ্রগুলিকে সক্রিয় করা হবে, সেখান থেকেই যাতে গ্রামের দরিদ্র মানুষেরা চিকিৎসা সেবা পায় সেই ব্যবস্থা নেওয়া হবে। এবং এই আসনে যারা সরকারি ভাতাভোগী রয়েছেন বিভিন্নভাবে তারা ভাতা পান, কিন্তু এই ভাতার পাওয়াটা তাদের জন্য খুব জটিল প্রক্রিয়া। আমরা এই ভাতাটা যাতে প্রকৃত যারা হকদার তারা পায় এবং সহজে পেতে পারে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং এই দুই উপজেলা নিয়ে যে আসন, এই আসনের সকল শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ নেব। শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষত প্রাইমারি স্কুলের বাউন্ডারি ওয়াল যেন সব নিশ্চিত হয়, শিশু বা ছোট বাচ্চারা সেই স্কুলে লেখাপড়া করে এবং তাদের লেখাপড়ার মানটা যাতে উন্নয়ন হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। চারঘাট একসময় খয়ের শিল্পের জন্য খুব বিখ্যাত ছিল, এটা এখন অনেকটা বিলুপ্তির পথে। এই খয়ের শিল্পের উন্নয়ন করে খয়ের শিল্পকে আরও উন্নয়ন এবং দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এখান থেকে খয়ের রপ্তানি করার জন্য আমরা উদ্যোগ নেব। এই অঞ্চলে প্রচুর পরিমাণে আম উৎপন্ন হয়। আম একটি পচনশীল ফসল, এটাকে রক্ষা করার জন্য আমরা ব্যবস্থা নেব এবং যাতে এটা সহজে দেশে এবং বিদেশে রপ্তানি করা যায়, দেশের বিভিন্ন অঞ্চলে সহজে বিক্রি করা যায়, কৃষকেরা যেন ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং ধর্মীয় যে প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, মন্দির সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়, এ সমস্ত উপাসনালয়ের আমরা উন্নয়ন এবং তার রক্ষণাবেক্ষণের জন্য কাজ করব এবং বর্তমান যে বেকার সমস্যা, সেজন্য জেএনজি যারা রয়েছেন, বেকার বা শিক্ষিত বেকার, তাদেরকে আমরা অনলাইনের প্রশিক্ষণ দিয়ে ইন্টারনেটের শিক্ষা এবং তারা যাতে অনলাইনে আত্মকর্মসংস্থান লাভ করতে পারে, যেমন ফ্রিল্যান্সিংয়ের ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা কর্মসংস্থানের জন্য চেষ্টা করব। এবং এখানে প্রশাসনিকভাবে যাতে মানুষ থানায় গিয়ে সহজে তাদের আইনি সহায়তা পায় সে ব্যাপারেও আমরা ভূমিকা রাখব। এখন আমরা সাধারণ মানুষের দোরগোড়ায় তাদের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, চিকিৎসা, এগুলি যেন বাংলাদেশে,
আপনি অনেক উন্নয়নের কথা বলছিলেন। এখানে জেলা বিএনপির সভাপতির বাসভবন আছে এবং তিনি নিজেও বিএনপি থেকে মনোনয়ন চাইছেন, পাশাপাশি এনসিপিরও বিভাগীয় সমন্বয়কারী তিনিও মনোনয়ন চাইবেন, হয়তো এখানে ভোট করবেন। তাদেরকে প্রতিদ্বন্দ্বী হিসেবে কিভাবে দেখছেন, কেমন প্রতিদ্বন্দ্বী হবে তাদের সঙ্গে?
তাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি, তবে জনগণ আমাদের সাথেই আছেন। আমরা বেশ কয়েক মাস আগে থেকে গণসংযোগ করছি বিভিন্ন গ্রাম অঞ্চলে, পাড়া মহল্লায়। তাতে চারঘাট বাঘার মানুষ আগামী দিনে জামাত ইসলামের প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে বলে আমার বিশ্বাস।
কেন জামাত ইসলামকে ভোট দিবে মনে করছেন?
তাদের সততা এবং তাদের জনগণের প্রতি ভালোবাসা, জনগণের সাথে তাদের সুসম্পর্ক এবং জামাতের যেই দলীয় কর্মসূচি জনবান্ধব, জনগণের কল্যাণে কাজ করে, সেই কারণেই তারা আজকে জামাত।
জামাতের যেই দলীয় কর্মসূচি।
ধন্যবাদ। CSRM ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি রাজশাহী ৬ আসনে। এরপর দুপুর 12টায় দেখাবে নতুন অতিথির সঙ্গে। সে পর্যন্ত সবাই ডিবিসির পর্দায় চোখ রাখুন।